দফায় দফায় অশান্তি, SFI ডাকা ছাত্র ধর্মঘট ঘিরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় মেদিনীপুরে, সেখানে দফায় দফায় অশান্তি। এর আগে আপনাদের ডিএসওর কর্মসূচির সময় অশান্তির ছবি দেখিয়েছিলাম, আর মাত্র কিছুক্ষণ আগে বাংলা বিভাগের সামনে নতুন করে উত্তেজনা তৈরি হলো। কথা বলবো, সৌমেন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন,
এই মুহূর্তে কিন্তু উত্তেজনা চলছে ঠিক বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সামনে যখন SFI সমর্থকেরা ধর্মঘটের সমর্থনে প্রচার করতে আসে, সেই সময় অভিযোগ যে TMCP-র কিছু প্রাক্তন নেতৃত্ব এবং কিছু বহিরাগত, এমনকি যাদেরকে মেদিনীপুর কলেজেও দেখা গিয়েছিল, সেই সমস্ত বহিরাগতরা ইউনিভার্সিটি চত্বরের মধ্যে ঢুকে পড়ে এবং তাদের উপর হামলা চালায়। দুপক্ষের মধ্যে মারধর হয়। ইতিমধ্যে কিন্তু দুজন জখম হয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইউনিভার্সিটির নিরাপত্তা রক্ষীরা এসেছে, তারা দুপক্ষকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে এবং সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বাংলা বিভাগের সামনে থেকে। এবং বাংলা বিভাগের যে প্রথম কল অর্থাৎ পাস করে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা রয়েছে। কোনো ক্লাসে এই মুহূর্তে হচ্ছে না, সমস্ত ছাত্রছাত্রীরা আতঙ্কে কিন্তু ক্লাসের বাইরে বেরিয়ে পড়েছে এবং বেশ কিছু বহিরাগত, যেমনটা বলছিলাম মেদিনীপুর কলেজেও তাদেরকে নিয়ে SFI অভিযোগ তুলেছিল যে বহিরাগত, তাদেরকেও কিন্তু এখানে ইউনিভার্সিটির সামনে দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা এই মুহূর্তে বাংলা বিভাগের সামনে রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু চরম উত্তেজনা রয়েছে, দুপক্ষের মধ্যে চলছে চরম ধস্তাধস্তি।
ধন্যবাদ সৌমেন।
আমাকেও রীতিমতো মেরেছে, বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে। আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত, তাদের কোনো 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 আইডি নেই, কোনো আইডি প্রুফ নেই, তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে। আমাদের কাছে হয়তো ভিডিও আছে, সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে। একজনের মাথা ফেটে গেছে, এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন, ছাত্র ছিল, হ্যাঁ, ওরা কেউ ছাত্রী থাকেনি, পুরো একটা ছাত্র বলা যায় না এদেরকে, একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে।
তোমরা তো সবাই ছাত্রী ছিলে, ওরা কি সবাই ছাত্রী ছিল?
যাদবপুর কাণ্ডের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে SFI। আর তারপর থেকেই আজ সকাল থেকে দেখা যাচ্ছে যে ছবি একের পর এক বিশ্ববিদ্যালয়ে তার প্রভাব পড়তে শুরু করেছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, সেখানে যে ঘটনা ঘটে, বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে ডিএসওর সমর্থকরা যে কর্মসূচি করছিলেন সেখানে বাধা দেয় পুলিশ, টেনে হিঁচড়ে ডিএসও সমর্থকদের পুলিশ ভ্যানে তোলা হয়।